বলো।
জয় গুরু। দয়ালের চরণে শতকোটি প্রণাম। আমি একটা গান করছি।
জোরে বলো।
দয়াল তুমি যে আমার সুন্দর হে, তুমি যে আমার প্রিয়, দয়াল তুমি যে আমার সুন্দর হে, তুমি যে আমার প্রিয়, তুমি অগতির গতি চরণে মিনতি, অগতির গতি চরণে মিনতি, অন্তরে দেখা দিও দয়াল তুমি যে আমার সুন্দর হে, তুমি যে আমার প্রিয়। নয়ন জুড়ানো তোমার মূরতি, প্রাণ ভরে যেন হেরি দিবারাতি। নয়ন জুড়ানো তোমার মূরতি, প্রাণ ভরে যেন হেরি দিবারাতে। তুমি যে আমার জীবনের সাথী, অন্তরে দেখা দিও দয়াল তুমি যে আমার সুন্দর হে, তুমি যে আমার প্রিয়। আসিলে নিতান্ত মহাকাল বেশে, তখন তুমি সে দাঁড়াও পাশে। আসিলে নিতান্ত মহাকাল বেশে, তখন তুমি সে দাঁড়াও পাশে। আমি ঘুমায় না পড়ি মরম আবেশে আমারে জাগাইয়া দিও দয়াল, তুমি যে আমার সুন্দর হে, তুমি যে আমার প্রিয়। এই গানটা করলে আমার দুই চোখ ভরে জল আসে। ঠাকুরের কাছে এই কামনা করি, ঠাকুর তুমি যেন আমার তোমার নাম নিতে নিতে আমি যেন তোমার।
এই যে দাদা বলো, কামড়া কামড়া দাদাকে কামড়ায় দে, আস্তে কর দেখি। দাদা বলো, দাদা বলো, দাদা বলো, দাদা বলো, দাদা।
বল দাদা বল, তুই তো বলিস দাদা তো বলিস।
সকালে ভোরবেলা এই দাদা বলো, দাদা। ইস, মুখে দেয় না, চি। দাদা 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 বলো, দাদা বলো, দাদা।
হুম,
হ্যাঁ দাদা দাদা দাদা
বল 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 বল।
দাদা দাদা বলো। বলবো না তুমি? আচ্ছা বলবে,
হুম হুম হুম।
ঘুমাবে। এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো আজকে হলো রবিবার, তো সকাল সকাল আমার রান্নাবান্না কমপ্লিট করে কাকিমা ঘরটার সব মুছে দিয়ে গেছে, মা পুজো দেওয়া হয়ে গেছে। দুপুর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর রান্নাবান্না হয়েছে বলতে আজকে বাজারে গেছিলাম, আজকে রবিবার তো চিকেন আনিনি, তবে ইয়ে এনেছি, বোয়াল মাছ এনেছি, প্রায় এক কিলো একটু বেশি ওজনের বোয়াল মাছ, ঠিক আছে, এনেছি। বোয়াল মাছ আলু দিয়ে করেছি। আর হচ্ছে মা হচ্ছে পাট পাতার ডাল করেছে, মুসুরির ডাল। তো এখন আমি রেডি ফেডি হয়ে যাচ্ছি বনগাঁর দিকে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বোয়াল মাছের ঝোল, এই যে মশলা দিয়েছি, হালকা মশলা, এখন গরমে না বেশি না মশলা খাওয়াই ভালো, আলু দিয়ে। আর এইটা হচ্ছে গিয়ে উচ্ছে সিদ্ধ, হ্যাঁ। আর এই যে পাট পাতার ডাল, কারা কারা পাট পাতার ডাল খাও, মুসুরির ডাল, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, হ্যাঁ। তো মা এসছে জন্যই এই সমস্ত খাবার খাওয়া হয়, তা নাহলে হতো না। বনগাঁ থেকে আসার পথে ভাইয়ের কাছ দিয়ে নেবো হচ্ছে বোঁদে, অনেকদিন বোঁদে খাইনি, তাই বোঁদে নেবো। আজকে বিডিও অফিস বন্ধ না? এই যে সামনে বিডিও অফিস। এই এটিএমটা খোলা, হ্যাঁ টাকা পয়সা পাওয়া যাবে?
হুম, আর এই ফুচকালাও চলে এসছে, তিনটে বাজে এখন, ফুচকালাও চলে এসছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে ছটা বাজে। এখন হচ্ছে আমি চা করছি, ঠিক আছে, চা করছি। আর শান ওইদিকে পড়তে বসে আছে, হানিরা মামাবাড়ি যাচ্ছে, সে একটু গল্প করে আসলাম। পুচকুলিটা যাচ্ছে, তো বলছিলাম যে ও তো অচেনা জায়গা যাচ্ছে, তো ওখানে গেলে তো কান্নাকাটি করবে, ঠিক মতো থাকতে চাইবে না। তো সেই বলা বলি করছিলাম হানির সাথে, মার সাথে। নিউট্রি চয়েস এই বিস্কুটটা আজকে সকালবেলায় এনেছিলাম, নিউট্রি চয়েস ডাইজেস্টিভ বিস্কুট। এই বিস্কুটটা না খেতে বেশ ভালো লাগে, কিন্তু দামটাও বেশ ভালো, বুঝলে তো। একটা খেলেই এনাফ। তো আমি আর মা দুটো নিয়েছি, মা একটা আমি একটা। বাপ্পার একটা বন্ধু এসেছিলো, বন্ধু এসে নিমন্ত্রণ করে গেছে। ওর নামও, ওই দাদাটার নামও বাপ্পাদা, ঠিক আছে। ওর ভাইয়ের ছেলে মেয়ের অন্নপ্রাশন, অন্নপ্রাশন হয়ে গেছে, এমনি খাওয়া দাওয়া মঙ্গলবারে, তার জন্য নিমন্ত্রণ করে গেছে। তো মঙ্গলবারে যাওয়া হবে কিনা জানি না, কারণ কি মঙ্গলবারে আমি নিরামিষ খাই। তো দেখা যাক কি করি না করি, কারণ একটা দিন তো এখনও বাকি রয়েছে, তাই না? আর বন্ধুরা বলছি, আমার ভিডিও এখন থেকে তোমার পাঁচটার সময় আসবে, বিকাল পাঁচটা। এখন আর সকালবেলা ভিডিওটা দিতে পারছি না, কারণ কি শানের এক্সাম চলছে এতদিন। তারপরে কি বলতো, একটু সারাদিন একটু ঘোরাফেরার, এই পরীক্ষা শেষ হয়ে গেলে ঘোরাফেরার একটু ব্যাপার আছে, ঘুরবো টুরবো, ওই জন্যই হচ্ছে গিয়ে তোমার বিকালের দিকে ভিডিওটা শেয়ার করব, ঠিক আছে। তো রাত্রে তিনটে রুটি করে দিলাম শানকে, আর অল্প একটু আটা মাখা ছিল সেটা দিয়েই তিনটে রুটি করে দিলাম। আর বাদবাকি আমরা হচ্ছে গিয়ে পরে আবার আটা মাখিয়ে তারপরে আমি আবার রুটি করব। তো এই যে পাট পাতার ডাল আর শান হচ্ছে গিয়ে শুধুই চুমুক দিয়ে খেয়েছিল, চামচ দিয়ে, শুধু শুধুই ভালো লাগছিলো ওর কাছে। তো দিয়ে দিলাম রুটি আর ডাল, আর মাছের ঝোলের শুধু আলুটা তুলে দেবো, কারণ ও তো মাছের ঝোলটা খাবে কিন্তু মাছ তো খাবে না। আর এই যে দিয়ে দিয়েছি, শানকে খেতে বসে গেছে। আর এদিকে মাছের ঝোলটা, ডালটা গরম করে দিয়েছিলাম, আর মাছের ঝোল খাবে না জন্য মাছের ঝোলটা আমরা এমনি গরম করে নিচ্ছি, পরে খাবো।